প্রথম ইনিংসে 169 রান করে স্বপ্ন দেখাচ্ছিলেন 200 রান করার। দ্বিতীয় ইনিংসে 171 রানের মহাকাব্যে ইনিংস খেলে আউট হয়েছেন মাহমুদুল হাসান জয়। আরেক ওপেনার সাদমান ইসলাম 80 রান করে ফিরে গেলেন। মমিনুল হক করেছেন 80 রানের লড়াকু ব্যাটিং, অধিনায়ক শান্ত করলেন 50 রান। আশা ছিল মমিনুল সেঞ্চুরি ও মাহমুদুল হাসান জয় করবেন ডবল সেঞ্চুরি, কিন্তু দারুণ খেলতে থাকা দুই ব্যাটারি আশা পূরণ করতে পারলেন না। 100তম টেস্ট খেলতে নেমে নিজের মতো করে রাঙাতে পারলেন না মুশফিকুর রহিম। যেখানে টপ অর্ডারে চার ব্যাটারি মেরেছিলেন 50 রান, সেখানে মুশফিক পারলেন না, মাত্র 22 রান করে প্যাভিলিয়নে ফিরে গেলেন। তাতে অবশ্য দলের উপরে কোনো প্রেশার আসেননি, কারণ ততক্ষণে বাংলাদেশ করে ফেলেছিলেন 700 রান।